বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Education mela তে। সাথে আছি আমি মোহাম্মদ রইসউদ্দিন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয়ের আলোচনা নিয়ে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম প্রথম অধ্যায়ের যে অংশটুকু, তার পরের অংশটুকু আমরা আলোচনা করব। আজকে ভূগোলের শাখা এর বিস্তারিত আলোচনা করব। দেখো, ব্রাঞ্চ অফ geography, এটা একটু দেখে নাও, এগুলো আলোচনা হয়েছে। আমরা এখান থেকে আলোচনা করব। ক নাম্বার প্রাকৃতিক ভূগোল, ফিজিক্যাল geography. ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। পৃথিবীর ভূমিরূপ, এর গঠন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়। এক নম্বর ভূমিরূপবিদ্যা, জিওমরফোলজি। ভূমিরূপবিদগণ একটি গ্রহের নগ্নিভবন এবং ক্ষয়ীভবনের ভূমিরূপে পরিবর্তন সম্পর্কে আলোচনা করে। দুই নম্বর জলবায়ুবিদ্যা, ক্লাইমেটোলজি। জলবায়ুবিদ্যা পৃথিবীর বায়ুমণ্ডলে দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন এবং পৃথিবীর এর প্রভাব সম্পর্কে আলোচনা করে। তিন নম্বর জীব ভূগোল ও বায়োগ্রাফি। পৃথিবী পৃষ্ঠের প্রাণীজগৎ এবং উদ্ভিদের বন্টন নিয়ে জীবভূগোল আলোচনা করে। চার নম্বর মৃত্তিকা ভূগোল, সোল geography. মৃত্তিকা ভূগোলবিদগণ অশ্বমণ্ডলের উপরিভাগের মৃত্তিকা এবং এর বন্টন ও বিন্যাস সম্পর্কে আলোচনা করে। পাঁচ নম্বর সমুদ্রবিদ্যা, ওশনোগ্রাফি। পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ সমুদ্র। বিভিন্ন মহাদেশের মধ্যে সমুদ্রপথে যোগাযোগ, সমুদ্র পৃষ্ঠের উত্থান অবনমন, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ ও লবণাক্ততা নির্ধারণ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সামুদ্রিকবিদ্যার আলোচ্য বিষয়। খ নম্বর মানবিক ভূগোল, এটা মানব ভূগোল যেটা আছে হিউম্যান geography. পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পরিবেশে মানুষ কিভাবে বসবাস করছে, কিভাবে জীবনযাত্রা নির্বাহ করছে, কেন এ প্রভাবে জীবনযাত্রা নির্বাহ করছে তা কার্যকরণ অনুসন্ধান অনুসন্ধান মানব ভূগোলের আলোচ্য বিষয়। অর্থনৈতিক ভূগোল, ইকোনমিক geography. প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ যে সব অর্থনৈতিক কাজ করে তাই অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। এসব কাজ হলো কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ সংগ্রহ ও ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি। জনসংখ্যা ভূগোল, পপুলেশন geography. জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধি, গতি, প্রকৃতি, তার কার্যকারণ, সামাজিক ও অর্থনৈতিক জীবনের উপর এর প্রভাব জনসংখ্যা ভূগোলের আলোচ্য বিষয়। তিন নম্বর আঞ্চলিক ভূগোল, রিজিওনাল geography. অঞ্চলভেদে পৃথিবীর ভূপ্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ, জীবজন্তু, মানুষ ও মানুষের জীবনধারণ প্রণালী বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক বিষয়বস্তু অনুশীলন করা আঞ্চলিক ভূগোলের প্রধান বিষয়। চার নম্বর রাজনৈতিক ভূগোল, পলিটিক্যাল geography. রাজনৈতিক বিবর্তন, রাজনৈতিক বিভাগ ও পরিসীমা এবং বিভাগের মধ্যে স্থিত ভৌগোলিক বিষয় রাজনৈতিক ভূগোলের প্রধান বিষয়। সংখ্যাতাত্ত্বিক ভূগোল, কোয়ান্টিটেটিভ geography. ভূগোলের এই শাখায় সংখ্যাতাত্ত্বিক কৌশল এবং মডেল ব্যবহার করে প্রমাণার্থ পরীক্ষা করা হয়। এছাড়া সংখ্যাতাত্ত্বিক পদ্ধতির আলোচনার অন্যান্য সংখ্যায় ব্যবহার করা হয়। কিছু কিছু ভূগোলবিদ শুধু সংখ্যাতাত্ত্বিক পদ্ধতি বিশ্লেষণ বিশেষজ্ঞ হন। পরিবহন ভূগোল, ট্রান্সপোর্ট geography. পরিবহন ও ভূগোলবিদরা সরকারি বেসরকারি যাতায়াত ব্যবস্থা এবং মানুষ ও পণ্যের এক স্থান থেকে অন্য স্থানে সম্পর্কে আলোচনা করে। নগর ভূগোল, আরবান geography. ভূগোলের এ শাখায় নগরের উৎপত্তি ও বিকাশ, নগর ও শহর এর শ্রেণীবিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা। আট ডিজাস্টার ম্যানেজমেন্ট। দুর্যোগ ক্ষয় দুর্যোগে ক্ষয়ক্ষতি পরিমাণ, দুর্যোগ থেকে পরিবেশ ও সমুদ্রকে রক্ষার কৌশল দুর্যোগ ব্যবস্থাপনায় আলোচনা বিষয়। ভূগোলকে যত ভাগে বিভক্ত করা হোক না কেন সকল ভূগোলের সঙ্গে পরিবেশ অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বর্তমানে ভূগোলের ভূগোল ও পরিবেশ সম্পৃক্ত করে পড়ানো হয়। প্রাকৃতিক ও সামাজিক উভয় পরিবেশে ভূগোল বিজ্ঞানের ভূগোল বিজ্ঞানের সমান গুরুত্ব বহন করে। পরিবেশের ধারণা, কনসেপ্ট অফ এনভায়রনমেন্ট। মানুষ যেখানেই বাস করুক তাকে ঘিরে একটি পারিপার্শ্বিক অবস্থা বিরাজমান। প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় পরিবেশ। নদ, নদী, সাগর, পাহাড়, মহাসাগর, পর্বত, বন, জঙ্গল, ঘর, বাড়ি, রাস্তাঘাট, উদ্ভিদ, প্রাণী, পানি, মাটি ও বায়ু নিয়ে গড়ে ওঠে পরিবেশ। কোনো জীবের চারপাশে সকল জীব ও জড় উপাদানের সর্বসম্মত প্রভাব ও সংঘটিত ঘটনা হলো এই ওই জীবের পরিবেশ। পরিবেশ বিজ্ঞানী মার্সেল আর্মস এর মতে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থানকে পরিবেশ বলে। মার্কস পার্কস বলেন, পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থা যোগফল বোঝায়। স্থান ও কালের পরিবর্তনের সঙ্গে পরিবেশ ও পরিবর্তিত হয়। যেমন শুরুতে মাটি, পানি, বায়ু, উদ্ভিদ ও প্রাণী নিয়ে ছিল মানুষের পরিবেশ। পরবর্তীকালে এর সঙ্গে যোগ হয়েছে মানুষের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কার্যাবলী। ফলে সৃষ্টি হয়েছে এক নতুন ধরনের পরিবেশ। পরিবেশের উপাদান, এলিমেন্ট অফ এনভায়রনমেন্ট। পরিবেশের উপাদান দুই প্রকার, যেমন জড় উপাদান, জীব উপাদান। যাদের জীবন আছে, যারা খাবার খায়, যাদের বৃদ্ধি আছে, জন্ম এবং মৃত্যু আছে, তাদের বলে জীব। গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ ও অন্যান্য প্রাণী হলো জীব। এরা পরিবেশের জীব উপাদান। জীবদের নিয়ে গড়া পরিবেশ হলো জীব পরিবেশ। মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, উষ্ণতা ও আর্দ্রতা হলো পরিবেশের জড় উপাদান। বাড়ির কাজ, এখানে কাজ আছে দেখো, পরিবেশের উপাদানগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করো, মানে আলোচনা করতে বলছে, এটা প্রশ্নের মতো আর কি। পরিবেশের প্রকারভেদ, টাইপ অফ এনভায়রনমেন্ট। পরিবেশ দুই প্রকার, ভৌত বা প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ। প্রাকৃতিক জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তাকে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ বলে। এই পরিবেশে থাকে মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, বাতাস, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী। মানুষের তৈরি পরিবেশ হলো সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ, উৎসব অনুষ্ঠান, রীতিনীতি, শিক্ষা, মূল্যবোধ, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে উঠে তা হলো সামাজিক পরিবেশ। ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব, Importance of study of geography and environment. ভূগোল ও পরিবেশ বিষয়টি অধ্যয়নের মাধ্যমে জানা যায় পৃথিবীর কোনো স্থানের প্রকৃতি ও পরিবেশ, পাহাড়, পর্বত, নদী, সাগর, মালভূমি, সমভূমি ও মরুভূমি এদের গঠনের কারণ ও বৈশিষ্ট্য, এটা জানা যাবে। পৃথিবীর জন্মলগ্ন থেকে কিভাবে জীবজগতের উদ্ভব হয়েছে সে বিষয়ে বিজ্ঞানসম্মত ধারণা অর্জন। পৃথিবীর বিভিন্ন পরিবেশের উদ্ভিদ ও প্রাণী এবং এদের আচার আচরণ, খাদ্য অভ্যাস ও জীবন। পাঁচ নম্বর যেটা জানা যাবে, কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে মানুষের সামাজিক পরিবেশের কি কি পরিবর্তন হয়েছে সে বিষয়ে জ্ঞান লাভ করা যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।